সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি এই মুহূর্তে রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামে। বাংলাদেশের কোটা সংস্কার বিরোধী আন্দোলনে প্রথম নিহত আবু সাঈদ, তার বাবা মকবুল হোসেনের সাথে আমি আছি। যে আবু সাঈদ যখন বাড়িতে আসতেন বিশ্ববিদ্যালয় থেকে ছুটির ফাঁকে, তখন সে কিন্তু এই বাড়িতে থাকার জায়গা পেতেন না। তখন করতেন যে পাশের বাড়ি, এ বাড়ি ও বাড়ি প্রতিবেশী চাচার বাড়িতে থাকতেন। এবং তার ইচ্ছা অনুযায়ী সে বাবার কাছে বলল যে বাবা আমাকে একটা বাড়ি বানিয়ে দেন, একটা ঘর করে দেন। তখন আবু সাঈদের জন্য একটা ঘর আমাদের এই সামনে আছে। এই ঘরটি এল প্যাটার্ন তিনটি রুম করে দেন তার বাবা। কিন্তু যখন ভিত্তি দেয়া হয় এবং এই ঘরটি যখন নীলটন পর্যন্ত গাঁথা হয়, তারপরে আবু সাঈদের এই ঘরটি শেষ দেখা। এবং সবচেয়ে খুব কষ্টের এবং বেদনার যেটি, এই ঘরে তার থাকা হয়নি। কোটা বিরোধী আন্দোলনে সে যখন নিহত হয়, তখন তার লাশটি বা তার কবরস্থান যেটি করা হয়েছে, সেই কবরস্থানটি কিন্তু ঘর থেকে মাত্র দশ গজ দূরে করা হয়েছে, স্বপ্নের ঘর থেকে তার দশ গজ দূরে। এখন তার এই ঘরে হয়তো বাবা মা থাকবেন, কিন্তু একটা বিশাল শূন্যতা থাকবে। এবং এখানে শত মানুষ, হাজারো মানুষ প্রতিদিনই আসেন আবু সাঈদের কবর জিয়ারত করতে, আবু সাঈদের বাবাকে সান্ত্বনা দিতে। কিন্তু আবু সাঈদের বাবা সান্ত্বনা কি পাবেন? তিনি সবাই তার কাছে সবাই পরিচয় দেন যে আমি আসলে আপনি আমাদের, আপনার আমরা সন্তান, বিদেশ। আরেকটি কথা বলতে চাই যে আবু সাঈদের বোন, ছোট বোন সুমি, যার কান্নার বিভিন্ন মিডিয়াতে ভাইরাল হয়েছিল, সে সুমিকে কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত V C doctor professor Shawkat Ali, তিনি বলেছেন যে আমি একজনকে হলেও চাকরি দেবো, কারণ এটি মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের। তিনি বলেছেন যে আমি আমরা তাকে একজন হলে চাকরি দেবো। সে চাকরিটি মনে হয় সুমি পেতে যাচ্ছেন। তো সুমি হয়তো তার সংসারে সচ্ছলতা আসবে, ভাইয়ের একটা ক্ষতিপূরণ একটা পুষিয়ে আনার চেষ্টা করবেন। আসলে এটা কতটুকু ক্ষতি পোষাবে এটা যার হারিয়েছে সেই বুঝতে পারবেন যে তার কতটা হারিয়েছে।
আবু সাঈদকে নিয়ে তার বাবার কি ইচ্ছে ছিল এটি আমরা এখন তার কাছে শুনব।
ফাইভ পরীক্ষাতে গোল্ডেন পায়, গোল্ডেন পায়া তারপরে খালাসপীর গেল উচ্চ বিদ্যালয়ে। ফলে আমি মানুষের কাছে গল্প করছি যে আমার ছেলেরা আমি বাঁচি থাকার যদি একটা চাকরি বাকরি হয় দেখি শুনি মরি যেন হয়। তো সেটা আশা আল্লাহ পুরাই নাই, আমি বাঁচি থাকাতে ছেলেই চলে গেল। এখন সংসারটা যেমন আসমান ভাঙ্গি যেমন মাথার পড়ে ওই রকম পড়ে গেল, সেই রকম অবস্থা হলো। এখন আমি আগে কাজ কাম করছি না, সেটাও আর করতে পারিনি।
এখন তো আপনার একটা মেয়ের চাকরি হলো, সুমির বোনার চাকরি হয়েছে,
চাকরি দিবার কথা কইছে ওই ভিসি স্যারে, রোকেয়া ভার্সিটিতে। তে
সে তো সেটা তো তার উপকার হবে, আপনার সংসারে কিভাবে উপকার হবে?
হ্যাঁ, আমার সংসারের আর কি উপকার হবে?
মানুষের যেটুকু ভালোবাসা দিছে, বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তি এসে প্রতিষ্ঠান এসে আপনাদেরকে অনেক সহযোগিতা করছে, সেটা তো আছে।
প্রতিষ্ঠান যেটা করবে দাবি জানাইছে সেটা তো কোনো কিছুই এখনো হয় নাই, এখন হবি কি না সেটাও আমি ভালো করে পড়ি বলতে পারবো না।
কোন জিনিসটা আপনাকে ভালো লাগতো ছেলে হিসেবে? ও তো সবার ছোট ছেলে, কি ভালো লাগতো আপনার?
পড়াশুনে ওই কোনো আড্ডাত যায় না, ওই লেখাপড়াতে মগ্ন, কোনো জায়গা যা আড্ডাতে বই থাকা সিলে করে না, বা মানুষের সাথে খেলাধুলা করে বেড়ায় না, ওই একাই চলে।
হ্যাঁ।
আজকে এ পর্যন্ত ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।